টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় 2024-25 অর্থবছরের বোরো মৌসুম যেন এক আনন্দবার্তা হয়ে এসেছে। সময়মতো কৃষি পরামর্শ, উন্নতমানের বীজের ব্যবহার, সঠিক সময়ে সেচ ও সার প্রয়োগ এবং অনুকূল আবহাওয়া সব মিলিয়ে এবারের মৌসুমে বোরো ধানের বাম্পার ফলন দেখা গেছে। মাঠ জুড়ে এখন সোনালি ধানের হাসি আর কৃষকের চোখে মুখে ঝিলিক দিচ্ছে তৃপ্তির দীপ্তি। উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা উজ্জ্বল হোসেন জানান, চলতি অর্থবছরে কালিহাতীতে বোরো ধানের আবাদ লক্ষ্যমাত্রা ছিল 18,630 হেক্টর, আর অর্জিত হয়েছে 18,295 হেক্টর জমিতে। কৃষকদের অক্লান্ত পরিশ্রম, আধুনিক প্রযুক্তির সুচারু প্রয়োগ এবং কৃষি বিভাগের নিবিড় তদারকি ও সাফল্যের মূল চাবিকাঠি। আবহাওয়ার সহায়তাও ছিল গুরুত্বপূর্ণ। ঘুনি এলাকার কৃষক শওকত হোসেন জানান, এবার ফলন অনেক ভালো হয়েছে। সবকিছুর দাম বাড়ায় একটু বিপাকে পড়তে হচ্ছে। আরেক কৃষক খলিলুর রহমান খলিল জানান, আবাদ খুব ভালো হলেও অন্যান্য খরচ বেশি হওয়ায় সমস্যায় পড়েছি। উপজেলার বিভিন্ন মাঠে এখন উৎসবমুখর পরিবেশ। কোথাও চলছে ধান কাটা, কোথাও মাড়াইয়ের দৃশ্য। খুশির হাসি নিয়ে কৃষকেরা ধান ঘরে তুলছেন। সংশ্লিষ্টদের মতে, এই বাম্পার ফলন শুধু কৃষকের মুখে হাসি নয়, বরং কালিহাতী উপজেলার খাদ্য নিরাপত্তা ও অর্থনৈতিক সচ্ছলতার নতুন দ্বার উন্মোচন করবে।
এবছর কালিহাতী উপজেলায় কৃষকদেরকে আমরা রবি সিজনে বিনা মূল্যে রাসায়নিক সার ও বীজ দিয়েছি। বিভিন্ন ধরনের ফসল ছিল, এর ভিতরে ধান, গম, ভুট্টা, সরিষা, খেসারি, মাসকলাই এবং কিছুদিন আগেও আমরা তিল বীজ, আউশ ধানের বীজ এবং পাট বীজ ও সার বিনামূল্যে কৃষকদেরকে সরবরাহ করেছি।
এবার আল্লাহর রহমতে 8 থেকে 9 মণ ধান পাইছি। তবে এই ধান পাই আর কি কৃষকের কোনো মানে সফলতা বা উন্নতি দেখতেছি না এই ধানে। কারণ একটা কামলার দামে আপনার 1000 থেকে 1200 টাকা, তিনবার খাবার দিতে হয়। কৃষকের মনে করেন যে কোনো কিছুই থাকে না।
Desk news, HT Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।